প্রিয় ভিউয়ার্স, কি খবর সবার? আমি এখন আছি খতিয়া ব্রিজে। খতিয়া ব্রিজের সুন্দর দৃশ্য আপনাদের দেখাচ্ছি, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা জায়গা। তো নিচে যেতে পারলে খুবই ভালো হতো, নিচে যেতে পারলাম না। বাঁধ নির্মাণ করছে আর কি,
বড় করে গোলরক্ষক কিছুটা সমস্যা হয়েছে, আঘাত পেয়েছে।
অনেক সুন্দর। নদীর পাড়ে আসলেই মনটা খুব ভালো হয়ে যায়, এই কারণে মাঝে মাঝে নদীর পাড়ে আসি। এই মাঠে এটা খেলা হচ্ছে, ফুটবল খেলা, কিন্তু খুব ভিড়ের কারণে ফুটবল খেলাটা দেখতে পারলাম না।
কর্নার কিক, প্রথমার্ধের দ্বিতীয় কর্নার, আপনি সবুজ সংঘের অনুকূলে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।